আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আবদুল্লাহ এস এস স্টিল থেকে বলছি, মোহাম্মদ নাসির খান। কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আর দেশ এবং প্রবাসী ভাই যারা আমাদের ভিডিওগুলো দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এক নম্বর হচ্ছে এই ঘরটি কোথায় অবস্থিত? এই ঘরটি অবস্থিত হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া সদর পাঘাচং চান্দপুরে চৌধুরী বাড়ি। মোহাম্মদ সুলাইমান চৌধুরী সাহেবের এই বাড়িটা আমরা সম্পূর্ণ বিএসআরএমের অ্যাঙ্গেল, টালিটিন, হিটফোম, সাইড ক্যাপ, টুয়া ইত্যাদি স্ক্রু সহকারে কাজটা কমপ্লিট করে দিয়েছি আমরা আবদুল্লাহ এস এস স্টিলের পক্ষ থেকে। আপনি চাইলে আপনার বাড়ির কাজটাও করাতে পারেন আবদুল্লাহ এস এস স্টিলের মাধ্যমে। এটা মূলত দু চাল দিয়ে বারান্দা সহ করা হয়েছে। আরেকটা বিষয় হচ্ছে এটা কিন্তু ইউরোপিয়ান ডিজাইনের মতোই কিছু দেখা যায়, কারণ হচ্ছে এটাতে লাগানো আছে সাইড বক্স, যে সাইড বক্সগুলা সচরাচর সব ঘরে লাগানো হয় না। এখানে ব্যবহার করা হয়েছে বিএসআরএমের দেড় দেড় তিন মিলি অ্যাঙ্গেল, তিন মিলি থিকনেসের অ্যাঙ্গেল দিয়ে করা হয়েছে এই বাড়ির চালের টাকসার কাঠামো তৈরির কাজ। এখন আপনাদেরকে আমি এই বাড়ির যে সাইড ক্যাপগুলা দেখানোর চেষ্টা করছি, লাল রঙের সাইড ক্যাপ, এটা হচ্ছে অস্ট্রেলিয়ান ক্যাঙ্গারু ব্র্যান্ডের সাইড ক্যাপগুলো আমরা ঢাকা থেকে অর্ডার দিয়ে আনার পরে কাজটা কমপ্লিট করে দিয়েছি। অস্ট্রেলিয়ান ক্যাঙ্গারু ব্র্যান্ডের টালিটিন সাইড ক্যাপ টুয়া, এগুলো হচ্ছে অস্ট্রেলিয়ান ক্যাঙ্গারু ব্র্যান্ডের পঞ্চাশ এম এম থিকনেসের মোটা। এই বাড়িটাতে মূলত অস্ট্রেলিয়ান ক্যাঙ্গারু ব্র্যান্ডের টালিটিন, তারপরে হচ্ছে টুয়া সাইড ক্যাপ, হিটপুম, স্ক্রু, কস্টিপ ইত্যাদি অ্যাঙ্গেল লাগছে এখানে মোট তিরিশ হাজার টাকার তিনশো চল্লিশ কেজি অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে। মোট তিরিশ হাজার টাকার অ্যাঙ্গেল লাগছে। আর পাশাপাশি টিনগুলা খরচ হয়েছে ষাট হাজার টাকার, মোট এখানে খরচ হয়েছে নব্বই হাজার টাকা। পাশাপাশি আমাদের মজুরি খরচ হয়েছে এখানে আঠারো হাজার টাকা। কানা এবং টাকার দায়িত্ব উনি নিছেন। আমরা তিন থেকে চার দিনে বাড়িটি সম্পূর্ণ চাল তৈরি কন্ট্যাক্ট করে দিয়েছি আঠারো হাজার টাকার মাধ্যমে। অনেকেই এরকম বাড়ি করতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওতে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করবেন আমার সাথে কথা বলার জন্য। ইমো হোয়াটসঅ্যাপে আপনার বাড়ির মাপ, ক্যাটালগ, ডিজাইন, লোকেশন পাঠিয়ে দিবেন। আমরা সুন্দরভাবে হিসাব দিয়ে আপনার কাজ করে দেওয়ার চেষ্টা করব। আবদুল্লাহ এস এস স্টিল নিয়মিত সারা বাংলাদেশি লোহার অ্যাঙ্গেল দিয়ে টালি টিন, ইন্ডাস্ট্রিয়াল টিন, ডেউটিন, রঙিন ডেউটিন, সাদা ডেউটিন, প্লাস্টিক, আরএফএল যে কোনো ডিজাইনের সিমেন্ট শিট সহকারে আমরা এরকম ইউরোপিয়ান ডিজাইনের টিন লাগানোর কাজগুলো করে থাকি সারা বাংলাদেশে। আমাদের কাছে আছে দক্ষ টিম, দক্ষ টিম দ্বারা আমি নিজে সহ ইনশাল্লাহ সারা বাংলাদেশে আমাদের পর্যাপ্ত পরিমাণ কাজ চলমান আছে। আর এই কাজটা ব্রাহ্মণবাড়িয়া সদরে আমরা সম্পূর্ণ কমপ্লিট করে হ্যান্ডওভার দিয়ে দিয়েছি ইনশাল্লাহ। আমাদের কাজের কোয়ালিটি এবং গুণগত মান আপনারা কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। আব্দুল্লাহ এস এস স্টিল সারা বাংলায় এখন কাজ করতেছে ইনশাল্লাহ। আপনারা যে যেখান থেকে কাজগুলো দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি কোথায় থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন। আরেকটা কথা হচ্ছে, সুলেমান ভাই উনি কিন্তু আসলে অনেক বুদ্ধিমান। কারণ হচ্ছে উনি যে টিনগুলো ব্যবহার করা হয়েছে, এক হচ্ছে টালি টিন, দ্বিতীয় হচ্ছে দুচালা ঘরের মধ্যে টালি টিন ব্যবহার করা হয়েছে। তার থেকে বেশি সুন্দর হচ্ছে উনি যে সাইড ক্যাপগুলো লাগাইছেন সম্পূর্ণ ইউরোপিয়ান ডিজাইনে। টিনের যে নিচ পাতাগুলো আছে এগুলো কিন্তু দেখা যায় না, পানিগুলো কিন্তু একসাথে পড়বে এক সাইডে, ওই সাইডে, ওই সাইডে, যেখানে খুশি সেখানে আপনারা পানিগুলো ফেলতে পারবেন বা নামাতে পারবেন। তাহলে ওনার কাজটা যে ওনার মাথায় যে ঢুকছে যে এরকমভাবে কাজটা করলে আসলে সুন্দর হবে। এবং পাশাপাশি কিন্তু আরেকটি দোতলা ঘর আমরা দেখতে পাচ্ছি লাল রঙের টিন দিয়ে ওইটা করা, কিন্তু দোতলা মডেল, কিন্তু ওইটা থেকে কিন্তু এটা অনেক আকর্ষণীয়। আপনি মনে করেন দুইটি ঘর একসাথে আছে, এই ঘরটা আপনি চেয়ে দেখতেই হবে, আপনি যে কোনো লোক হতে পারেন এই ঘরটা আপনি দেখবেন। যারা বাড়ি তৈরি করতে চান দেশ এবং প্রবাস থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে বাড়ি তৈরির চালের কাজটুকু করে থাকি, যে কোনো ডিজাইন দেশ বিদেশ যেইখান থেকে আপনি ছবি তুলে পাঠাবেন সেম ডিজাইন আপনি এলাকায় গিয়ে আমরা বাড়ি তৈরির কাজগুলো কমপ্লিট করে দিব। এখানে আরেকটা প্রশ্ন হচ্ছে, আপনি যে ডিজাইনে বাড়ির কাজটা করতে চান এই ডিজাইনে বিল্ডিংয়ের যে রাজমিস্ত্রি আছে বা কন্ট্রাক্টর আছে তাদের সাথে কথা বলবেন যে এই ডুইং মতে আমাদের ইটের কাজগুলো করে দাও, না হলে কিন্তু আপনি ফাইসা যাবেন, পরে কিন্তু এই ডিজাইনটা সুন্দরভাবে চালের ডিজাইনটা আমরা মিলাইতে পারি না। এই জন্য আপনারা যদি প্রথমে বাড়ি করতে চান, আপনার ডুইংয়ের প্রয়োজন হয়, অবশ্যই ভালো মানের ইঞ্জিনিয়ারিং দিয়ে ইঞ্জিনিয়ার দিয়ে আপনার ডুইংগুলো করাবেন। না হয়তো হলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সাধারণভাবে রাজমিস্ত্রিকে আমরা বলে দিব কত ফিট কত ফিট রাখলে মোটামুটি এরকম ডিজাইন করা যায়। আর এটা হচ্ছে তেইশ ফিট লম্বা, বারান্দা সহকারী বাইশ ফিট পাশ। আমরা নয় ফিট এবং আট ফিট টিন লাগানো আছে বারান্দাতে, নয় ফিট আট ফিট মিলে এই টিনগুলো লাগানো আছে। যেখানে যে টিনটা লাগছে আমরা ইনশাল্লাহ ওই টিনটাই ব্যবহার করে দিয়েছি। তাহলে এখানে কিন্তু কোনো টিনের কোনো ওয়েস্টেজ নাই, একশো পার্সেন্ট ওয়েস্টেজ ছাড়া সোজাসুজি লম্বা লম্বি আপনার যে কোনো সাইজের টিনগুলা পাওয়া যায় সারা বাংলাদেশে। এই টিনটা আনার পরে আমরা ওই সাইজ মতো শুধু খালি বসায় দিছি।
তাহলে আপনি মনে করেন অনেক জায়গায় আমাদের কাছে অনেক অনেক কল আসে যে ভাইজান আমরা তো টালি টিন দিয়ে ঘর করতেছি, আমাদের মিস্ত্রি অনেক টিনগুলা কাইটা নষ্ট করে লাইছে, উল্টা পাল্টা কাইটা অনেক টাকা লস। তাদের জন্য বলছি, আপনারা ইউটিউবে ভিডিও দেখবেন, দেখার পরে যে দেখবেন যে টিন যেই ঘরেতে ওয়েস্টেজ কম হয় এরকম একটি ডিজাইন আপনার ইঞ্জিনিয়ার দিয়ে করে নেবেন, তারপরে কাজগুলো করবেন। তাহলে আশা করি আপনার অ্যাঙ্গেল বাঁচবে, টাকা বাঁচবে, টিন বাঁচবে, সব কিছুই আপনার সাশ্রয় হবে এবং আপনার বাড়ির কাজটাও হবে আকর্ষণীয়। বাপ দাদার আমলের যে ঘরগুলো আছে এইগুলাই কিন্তু মার্কেটে চলতেছে। আপনি একটু আধুনিকতার ছোঁয়ায় আবদুল্লাহ এস এস স্টিলের সাথে যোগাযোগ করেন। আমরা সারা বাংলাদেশে ইউরোপিয়ান ডিজাইন, মালয়েশিয়ান ডিজাইন, লন্ডনী ডিজাইন, যে কোনো ডিজাইনের ঘরের তৈরির চালের কাজগুলো আমরা করে থাকি সারা বাংলাদেশে। আপনি শুধু খালি ডিজাইনটা পাঠিয়ে দিবেন, মালামালের হিসাব এবং কাজের দায়িত্ব আমাদের হাতে। আমাদের দক্ষ মিস্ত্রি দ্বারা আমরা এই কাজগুলো করে থাকি। আবদুল্লাহ এস এস স্টিল থেকে বলছি, আমি মোহাম্মদ নাসির খান। আমার সাথে সরাসরি যদি কেউ যোগাযোগ করতে চান বা দেখা করতে চান অবশ্যই চলে আসতে হবে কিশোরগঞ্জ জেলায় সদর থানা বিন্নাটি বাজার, Abdullah S S steel, Pakundia route. এই কাজটি ব্রাহ্মণবাড়িয়াতে আমরা করে দিয়েছি ইনশাল্লাহ। সুলাইমান সাহেবের বাড়িটা আসলে সম্পূর্ণ কমপ্লিট করার পরে ওনার বক্তব্য দিতে পারি নাই, কারণ আমি ওইখানে যাইতে পারি নাই, এই জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা এতক্ষণ দেখার জন্য।